আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি এক পলকে যাত্রাবাড়ী আড়তের সৌন্দর্য দেখতে চান, তাহলে আজকের ব্লগ ভিডিওটা আপনার জন্যই। চলুন ভিডিও শুরু করা যাক। তাই সকাল সকাল বের হয়ে পড়লাম মাদ্রাসার কাজের উদ্দেশ্যে দুই বন্ধু। সকালের হাওয়া, রোদের স্নিগ্ধ আলো, শরীরের ক্লান্তি দূর করতে হেঁটেই বের হয়ে পড়লাম যাত্রাবাড়ী আড়তের ব্যস্ত সকাল। এখানে প্রতি মুহূর্তে লুকিয়ে থাকে রং, শব্দ আর জীবনের স্পন্দন। আজকের ভিডিওতে আপনাদের সেই সুন্দর মুহূর্তগুলো তুলে ধরব। এই আড়তে শুধু পুরুষ নয়, অনেক মহিলা এবং বয়স্ক পুরুষও সকাল থেকে পরিশ্রম করে। এই মানুষগুলোর পরিশ্রমেই যাত্রাবাড়ী বাজারকে দাঁড় করিয়ে রাখে। তাদের ওপর ভর করেই প্রতিদিন হাজারো পরিবারের রান্না হয়। তাদের পরিশ্রম, ধৈর্য আর শক্তির প্রতি সত্যিই সম্মান করা উচিত। এটা হচ্ছে যাত্রাবাড়ী মাছের আড়ত। এখানে প্রতিদিন ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ট্রেকে করে টাটকা মাছ আসে। রুই, কাতলা জাতীয় মাছ, পাঙ্গাস, পদ্মা, শিং, ইলিশ, আরও কত কি। মানুষের ভিড়ে দেখা যায় দিনের আসল কোলাহল। কেউ দৌড়াচ্ছে তাজা মাছ পাওয়ার জন্য, কেউ দাঁড়িয়ে দরদাম করছে নিজের সেরা মাছটি বেছে নিতে। এটাই যাত্রাবাড়ী মাছের আড়তের সৌন্দর্য। এটা হচ্ছে যাত্রাবাড়ী ফলের আড়ত। ফলের দোকানদাররা ভোর থেকে কষ্ট করে সাজিয়ে রাখছেন প্রতিটি ফল, যাতে আমরা টাটকা আর ভালো ফল কিনতে পারি। তাই বন্ধুরা, প্রতিদিন ফল খান, সুস্থ থাকুন আর প্রকৃতির এই রঙিন সৌন্দর্যকে উপভোগ করতে ভুলবেন না। কাঁচা বাজারের আড়ত যাত্রাবাড়ী। সবচেয়ে ভালো লাগে এখানকার পরিশ্রমী লোকদেরকে। ভোরবেলা এসে সাজিয়ে রাখে সব সবজি, যেন আমরা বেছে নিতে পারি সেরা এবং টাটকা জিনিস। তাই বন্ধুরা, প্রতিদিনের খাবারে এমন সবজি রাখুন, শরীর ভালো থাকবে, মন ফুরফুরে হবে। জীবন ঠিক লাউ কুমড়ার মতোই সহজ সরল আর প্রাকৃতিক থাকলেই সুন্দর।
এদের প্রতিটা সবজির আলাদা চরিত্র আছে। লাউ খাবারকে করে হালকা, শরীরকে রাখে ঠান্ডা। কুমড়ার মিষ্টি শব্দ ঘরের রান্নাকে করে আরও মজাদার। আর কালাবাগুন যে রান্নায় যায় সেখানে একটু অন্যরকম ঘ্রাণ আর রঙের জাদু। এটাই হচ্ছে আজকে যাত্রাবাড়ি কাঁচা বাজারের মজার দৃশ্য। এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, শুকনা মরিচ এবং আলুর আড়ত। আর এগুলো আমাদের প্রতিদিনের রান্নার ভিত্তি। মাছ, মাংস, ভর্তা, ভাজি কোনো কিছুই এদের ছাড়া পূর্ণ হয় না। সব থেকে মজার বিষয় হলো, এ শালগম আমি আগে কখনো দেখিনি, যাত্রাবাড়ি আড়তেই দেখেছি। অবশেষে আমাদের বাজার করা শেষ, এখন এগুলো গাড়ির তোলার পালা। অবশেষে আমরা গাড়িতে উঠে পড়লাম। আজকে যাত্রাবাড়ি বাজারের গল্প এখানেই শেষ। ভালো লেগে থাকলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখে জানান, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনি শেয়ার করলে আরও মানুষ দেখতে পারবে যে এই পরিশ্রমী মানুষদের জীবন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।